আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে তরুণদের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। নেপালে নতুন প্রধানমন্ত্রীরও পদত্যাগ চায় জেনজি, মধ্যরাতে বিক্ষোভ। ইসলামী দলগুলোর এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি বললেন চরমোনাই পীর। সর্বশেষ জানাবো, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৬ দফা দাবি খেলাফত মজলিসের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে তরুণদের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। তরুণদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি যুব সমাজের প্রত্যেক সদস্যকে আহ্বান জানাই, তোমাদের মেধা, শক্তি এবং সৃজনশীলতা দিয়ে সমাজের ও দেশের উন্নয়নে ভূমিকা রাখো। তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হোক। আমি বিশ্বাস করি, তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই আর অমীমাংসিত থাকতে পারবে না। সোমবার ১৫ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে আয়োজিত ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হোক। আমি বিশ্বাস করি, তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই আর অমীমাংসিত থাকতে পারবে না। তিনি বলেন, আজ আমরা তারুণ্যের শক্তিকে উদযাপন করছি, এটি আমাদের জাতির চালিকা শক্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। তরুণদের ভূমিকার প্রসঙ্গ টেনে তিনি উল্লেখ করেন, আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তারা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করছে। এই তরুণরাই ২৪-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। তরুণরাই যুগে যুগে এদেশের ইতিহাস রচনা করছে। চ্যালেঞ্জ মোকাবেলায় তরুণদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। কখনো তা জনস্বাস্থ্যের সংকট, কখনো শিক্ষার অপর্যাপ্ত সুযোগ, আবার কখনো পরিবেশগত বিপর্যয়। কিন্তু এই চ্যালেঞ্জগুলো নিয়ে হতাশ না হয়ে বরং আমাদের নিজস্ব শক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আমি আশা করি এ কাজেও আমাদের তরুণরা নেতৃত্ব দেবে। স্বেচ্ছাসেবার গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, স্বেচ্ছাসেবা কেবল আর্তমানবতার কল্যাণে সীমাবদ্ধ নয়, এটি আত্ম উন্নয়ন, চরিত্র গঠন এবং নেতৃত্বের গুণাবলী বিকাশের এক আদর্শ মাধ্যম। আমরা চাই আমাদের তরুণেরা কেবল স্বেচ্ছাসেবক হিসেবেই থেমে থাকবে না, সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবেও নিজেদের গড়ে তুলবে। পুরস্কার প্রাপ্তদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটি উদাত্ত আহ্বান। তোমরা আরও সাহসী হও, আরও নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো।
নেপালের নতুন প্রধানমন্ত্রীরাও পদত্যাগ চায় জেনজি, মধ্যরাতে বিক্ষোভ। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ চেয়েছে জেনজি তরুণরা। রোববার 14 সেপ্টেম্বর মধ্যরাতে আন্দোলনের প্রথম সারিতে থাকা সুদান গুরুংয়ের নেতৃত্বে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে বিক্ষোভ থেকে তার পদত্যাগ চেয়ে স্লোগান দেওয়া হয়। নেপালি সংবাদ মাধ্যম সেতুপতি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, জেনজি আন্দোলনের শীর্ষ নেতা গুরুং বলেছেন, তরুণদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভার সম্প্রসারণের বিরুদ্ধে এই বিক্ষোভ করা হয়েছে। তরুণরা সুশীলা কার্কির পদত্যাগও দাবি করেছে। বিক্ষোভ থেকে গুরুং ক্ষুব্ধ হয়ে বললেন, ওম প্রকাশ আরিয়াল একজন আইনজীবী, তিনি ভেতর থেকে নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দাবি করছেন। আমরা যদি আবার রাস্তায় আসি কেউ আমাদের থামাতে পারবে না, আমরা যেখানে রেখেছি সেখান থেকেই ছিঁড়ে ফেলব। গত সপ্তাহে বিক্ষোভের সময় যারা আহত বা নিহত হয়েছিলেন তাদের আত্মীয় স্বজনও নতুন এই বিক্ষোভে যোগ দেন। ইতোমধ্যে প্রধানমন্ত্রী কার্কি সিদ্ধান্ত নিয়েছেন আইনজীবী আরিয়াল স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের নেতৃত্ব দেবেন। তিনি এর আগে অর্থমন্ত্রী হিসেবে রামেশ্বর থানাল এবং জ্বালানি মন্ত্রী হিসেবে কুলমান ঘিসিংকে বেছে নেন। সূত্র জানায়, প্রধানমন্ত্রী কার্কি প্রথমে তাদের তিনজনের সঙ্গে ফোনে কথা বলেন এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার জন্য তাদের কার্যালয়ে ডেকে নেন। সেতুপতির প্রতিবেদন অনুসারে কার্কি ইতোমধ্যেই সিনিয়র অ্যাডভোকেট সবিতা ভান্ডারীকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত করেছিলেন। রোববার সকালে প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা গঠনের জন্য আলোচনা শুরু করেন। মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী সহ সর্বাধিক 11 জন সদস্য থাকবেন। এর অর্থ হল ইতোমধ্যে নিযুক্ত মন্ত্রীদের অন্যান্য মন্ত্রণালয়েও দেয়া হতে পারে। জেনজি আন্দোলনের চাপে তার পূর্বসূরি কেপি শর্মা ওলি পদত্যাগ করার পর কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। কার্কির শপথ গ্রহণের পরপরই প্রতিনিধি পরিষদ ভেঙে দেওয়া হয় এবং 5 মার্চ নতুন নির্বাচনের ঘোষণা করা হয়। ইসলামী দলগুলোর এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি বললেন চরমোনাই পীর। দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার কাছাকাছি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশপ্রেমী ও মানবতা প্রেমীদের জোটবদ্ধ হয়ে একটি বাক্সে যাওয়ার বিষয়টির কাছাকাছি রয়েছে বলেন তিনি। সোমবার 15 সেপ্টেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনে আইএবি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আইনি ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদের বাস্তবায়ন ও জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, ফ্যাসিবাদী ও তার দোসরদের বিচার এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ইসলামী আন্দোলন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামী দলগুলোর ব্যাপারে 5 আগস্টের পরে বলেছিলাম আমরা ইসলামী দলগুলো একটি বাক্সে যাওয়ার ব্যাপারে একটি ঘোষণা দিয়েছি। আমরা চেষ্টা করছিলাম, এখন আলহামদুলিল্লাহ এটা অনেকটাই কাছাকাছি, এরকম একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে 5 দাবিতে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতি নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, গণহত্যার দৃশ্যমান বিচার এবং বিশেষ ট্রাইব্যুনালে জাতীয় পার্টি ও 14 দলের বিচার নিশ্চিত করা। কর্মসূচিগুলো হলো 18 সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল, 19 সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ এবং 26 সেপ্টেম্বর দেশের জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ধারাবাহিক আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। জাতীয় নাগরিক পার্টি এই আন্দোলনের সঙ্গে রয়েছে উল্লেখ করে চরমোনাই পীর বলেন, আন্দোলন থেকে সরেনি, জুলাই সনদের আইনি ভিত্তির ব্যাপারে তারা কিন্তু একমত হয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ 6 দফা দাবি খেলাফত মজলিসের। দেশের চলমান রাজনৈতিক সংকট নিরসনে 6 দফা দাবি জানিয়েছে খেলাফত মজলিস। এর মধ্যে জুলাই সনদের আইনি স্বীকৃতি, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন সহ বেশ কয়েকটি প্রস্তাব রয়েছে। এসব দাবির পক্ষে দলটি নতুন কর্মসূচিও ঘোষণা করেছে। সোমবার 15 সেপ্টেম্বর দুপুরে রাজধানীর পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মহাসচিব আহমেদ আব্দুল কাদেরের দাবি ও কর্মসূচি ঘোষণা করেন। এ সময় কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন। খেলাফত মজলিসের 6 দফা দাবির মধ্যে রয়েছে অবিলম্বে জুলাই জাতীয় সনদ ঘোষণা ও আইনি ভিত্তি দেওয়া, 2 ওই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি 2026-এর জাতীয় নির্বাচনে আয়োজন, 3 জাতীয় সংসদের উচ্চকক্ষের সদস্য পিআর পদ্ধতিতে নির্বাচন, 4 আওয়ামী লীগ ও সহযোগীদের অপরাধের বিচার কার্যকর করা, 6 প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া। সংবাদ সম্মেলনে জুলাই জাতীয় সনদের আইনি স্বীকৃতির দুটি পথ প্রস্তাব করা হয়। এর একটি হল সনদ স্বাক্ষরের 2 মাসের মধ্যে গণভোটের মাধ্যমে সাংবিধানিক বৈধতা দেয়া, অন্যটি রাষ্ট্রপতির সাংবিধানিক ঘোষণার মাধ্যমে তা কার্যকর করা। তবে শর্ত হিসেবে বলা হয়, আগামী সংসদের প্রথম অধিবেশনে কোনো পরিবর্তন ছাড়াই এসব প্রস্তাব অনুমোদন করতে হবে। এদিকে দাবি আদায়ে দলটি 3টি কর্মসূচি ঘোষণা করেছে দলটি। আগামী 18 সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল, 19 সেপ্টেম্বর দেশের সব মহানগরে মিছিল এবং 26 সেপ্টেম্বর জেলা উপজেলায় মিছিল। মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেন, সরকার যদি জুলাই জাতীয় সনদের আইনি স্বীকৃতি না দেয় তবে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। তিনি দাবি বাস্তবায়নের দেশবাসীর সহযোগিতা কামনা করেন। তবে অন্যান্য রাজনৈতিক দল এসব দাবিতে যুক্ত হবে কিনা সে বিষয়ে তিনি কিছু জানাননি।